দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে। এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। যেমনটা দেখানোর চেষ্টা করছি, আগামীকালকের যে কর্মসূচি, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তাদের যে কর্মসূচি, লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে কিন্তু মূলত রাজধানী সহ সারা বাংলাদেশেই আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। তারই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের সামনেও কিন্তু অতিরিক্ত সেনা সদস্য থেকে ধরে র্যাব এবং পুলিশ সদস্যদেরকেও কিন্তু অতিরিক্তভাবে মোতায়েন করা হয়েছে। তারই পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে ইতিমধ্যে অনেক জায়গায় কিন্তু পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর যে টহল, সেই টহল কিন্তু নিয়ে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তারা পর্যবেক্ষণ করছেন। তার পাশাপাশি আমরা একটু জানিয়ে রাখতে চাই যে আপনারা জানেন যে আগামীকালকে তাদের যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তারা যে কর্মসূচি ঘোষণা করেছে, তারই পাশাপাশি কিন্তু আগামীকালকে শেখ হাসিনার যে অপরাধের যে রায়, সেই রায় কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঘোষণা করা হবে এবং তাকেই কেন্দ্র করে মূলত কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগ তারা কিন্তু লকডাউন কর্মসূচি দিয়েছে এবং তাকেই কেন্দ্র করে সারা বাংলাদেশেই ইতিমধ্যে আপনারা জানেন যে থমথমে যে পরিস্থিতি বিরাজমান রয়েছে তা কিন্তু এখনও রয়েছে। তবে আমি একটু জানিয়ে রাখতে চাই যে দুই দিন ধরেই কিন্তু 13ই নভেম্বরকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ইতিমধ্যে ঘটেছে এবং বিভিন্ন বাসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং অনেক জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনাও কিন্তু ঘটেছে। এবং এই মুহূর্তে আমরা হিকমা 24 লাইভের মাধ্যমে সঙ্গে আছে আমি শাহিনুর আলম, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে যেমনটা এই মুহূর্তে দেখা যাচ্ছে সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে সকাল থেকেই মূলত বিজিবি সহ অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, সেনা সদস্যরা রয়েছে, পুলিশ সদস্য সকলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় তারা গাড়ির বহর নিয়ে কিন্তু ঘুরছেন এবং টহল নিয়ে ঘুরছেন। সেই জায়গাতে কিছুক্ষণ আগেও কিন্তু আমরা জানতে পেরেছি যে মোহাম্মদপুরে একটি বাসে আগুন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং মিরপুরে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার পাশাপাশি দুই দিন ধরেই এই 13ই নভেম্বরকে কেন্দ্র করে ঘটনাগুলো ঘটছে এবং তার পাশাপাশি এই মুহূর্তে হিকমা 24 লাইভের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান চিত্র। আপনারা জানেন যে আগামীকালকে মূলত কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগ তারা লকডাউন ডেকেছে এবং তারই পাশাপাশি আগামীকালকেই মূলত শেখ হাসিনার যে অপরাধের রায়, সেই রায় কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঘোষণা করা হবে। তাকেই কেন্দ্র করে মূলত তাদের কর্মসূচি এবং সেই কর্মসূচি ঘিরেও রাজনৈতিক মহলে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন রাজনৈতিক যে দলের কর্মসূচি কিন্তু ঘোষণা করেছে। তারই মাঝে ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু দুই দিনের কর্মসূচি দিয়েছে এবং তাদেরকে প্রতিহত করার জন্য তারা আজকে সারা বাংলাদেশেই বিভাগীয় যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে মূলত কর্মসূচি ঘোষণা করেছেন এবং আগামীকালকে রাজধানীতে বিক্ষোভ কর্মসূচি করবেন এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করবেন। তারই পাশাপাশি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি হিকমা 24 লাইভের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে আমরা দেখতে পাচ্ছি যে বিজিবি এবং পুলিশ সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে এবং কিছুক্ষণ পর পর কিন্তু আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গায় কিন্তু তাদের যে টহল, সেই টহল নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন এবং বিভিন্ন অলিতে গুলিতে কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে এবং নিরাপত্তা দেওয়ার জন্যই মূলত আগামীকালকের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে আসলে প্রতিহত করার জন্যই মূলত তারা তাদের যে জায়গা থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা যেমনটা জানিয়েছেন আমাদেরকে, তিনি বলেছেন যে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে না সেই কর্মসূচি ঘিরে, সেজন্যই আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। এবং রাজধানী সহ সারা দেশে আপনারা জানেন যে 13ই নভেম্বরকে ঘিরে থমথমে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বিরাজমান রয়েছে। ইতিমধ্যে অনেক জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ককটেল বিস্ফোরণের ঘটনাও কিন্তু ঘটেছে, তা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। এবং সেই জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা জানেন আগামীকালকে অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে অপরাধের যে রায়, সেই রায় কিন্তু ঘোষণা করা হবে এবং সেই রায়কে কেন্দ্র করেই কিন্তু মূলত কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগ, তারা কিন্তু লকডাউনের কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচি ঘিরে সারা দেশেই কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজমান রয়েছে এবং অতিরিক্ত সেনা সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেটাও কিন্তু কঠোরভাবে জোরদার করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে সরাসরি হিকমা 24 লাইভের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আপনাদেরকে সর্বশেষ রাজধানীর সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু বিজিবির যে গাড়ি সেটা কিন্তু রয়েছে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি যে কিছুক্ষণ পর পর কিন্তু গাড়ির টহল নিয়ে কিন্তু তারা বিভিন্ন জায়গায় কিন্তু যাচ্ছেন এবং তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব ঠিক রেখে এবং তারা তাদের অর্থাৎ আগামীকালকের কর্মসূচিকে আসলে প্রতিহত করার জন্যই কিন্তু এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেই জন্যই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী মাঠে আছে এমনটাও জানিয়েছে। এবং আসলে কালকে আপনারা জানেন যে আগামীকালকে মূলত শেখ হাসিনার অপরাধের রায় ঘোষণা করা হবে এবং সেই রায়কে কেন্দ্র করে মূলত তাদের যে ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি তারা দিয়েছে এবং তাকে বাস্তবায়ন করার জন্য কিন্তু তারা ইতিমধ্যে অনেক জায়গায় কিন্তু বিভিন্ন অপরাধমূলক কিন্তু ঘটনা ঘটাচ্ছে। এবং আপনারা জানেন অগ্নিকাণ্ডের ঘটনা থেকে ধরে ককটেল বিস্ফোরণ, এই সমস্ত ঘটনা কিন্তু ইতিমধ্যে ঘটেছে এবং বেশ কয়েকজন নিষিদ্ধ যে সংগঠন ছাত্রলীগ, তাদের কেউ কিন্তু আটক করা হয়েছে, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। আজকে সকালে আমরা জানতে পেরেছি যে 34 জনকে মূলত সন্দেহজনকভাবে কিন্তু তাদেরকে আটক করা হয় এবং এক পর্যায়ে কিন্তু তাদেরকে দর্শক, এই মুহূর্তে দেখাচ্ছিলাম হিকমা 24 লাইভের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। দর্শক।